আসসালামু আলাইকুম। সার্বিয়ার ভিসা তো বন্ধ হয়ে গেল, এখন কি করবেন? বাংলাদেশের মানে আগে তো টিআরপির জন্য অনেক কিছু হইতো, ইদানিং যেটা হইতেছে সেটা হচ্ছে ফেসবুক আর ইউটিউবে ডলার দিয়ে, আবার টিকটকেও ডলার দেয়, তো বাঙালি নিউজ পায় না, ঠিক আছে? নিউজের আগা নাই, গোড়া নাই, কোনো কিছু নাই। হ্যাঁ, মন যা চাইলো তাই লেখা দিলাম। কিছু আবুল বাঙালি আছে, আবাল বাঙালি আছে, যারা মনে করেন যে পুরা ফাটাই দিল। তো নিউজ টোয়েন্টি ফোর নামের একটা চ্যানেল আছে, ওটা গতকালকে লিখছে সার্বিয়া বন্ধ হয়ে গেছে। এখন তো সার্বিয়া বন্ধ, কিভাবে সার্বিয়া যাবেন? এখন কথা হচ্ছে সার্বিয়া এমবেসি আর সার্বিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় কি নিউজ টোয়েন্টি ফোরকে কোনো রকম দায়িত্ব দিছে নাকি সে যখন তখন বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেয়? হ্যাঁ, আর আপনারাও সেগুলা বিশ্বাস করেন, বিশ্বাস করে বসে থাকেন। এই নিউজ টোয়েন্টি ফোরে কালকে আগুন ধরায় দেন, মাদার চোতে নিউজ পায় না, নিউজ বানাবে, নিউজ বানায় বানায় নিউজ করে না।
ব্যাক সাইড যেন না দেখা যায়।
তো এগুলা বাদ দেওয়া দরকার। হ্যাঁ, সার্বিয়া এমবেসি এখনও ভিসা দিচ্ছে, গতকালকেও ভিসা দিছে, আজকেও ভিসা ডেলিভারি দিছে এবং অ্যাপ্রুভালও আসতেছে, এগুলো আসবে রেগুলার। হ্যাঁ, আর যদি কোনো কারণে বন্ধ হয় তখন অবশ্যই মিনিস্ট্রি থেকে জানাবে, হ্যাঁ, তাদের সার্বিয়ান ওয়েবসাইট থেকে জানাবে, সেটা পর্যন্ত অন্তত অপেক্ষা করবেন।
দেখার চেষ্টা করো।
তো স্বাভাবিক হিসাব অনুযায়ী আপনাদেরকে মনে হয় না আরও কিছু বলতে হবে। আর কিছু আবাল ইউটিউবার আছেন যারা আমার ভাই বন্ধু, অনেকেই অনেক রকম ভিডিও করতেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, হ্যাঁ, আগে জানেন, আগে বুঝেন। কোনো একটা কাজের সাথে যদি আপনি জড়িত না থাকেন সেই কাজ সম্পর্কে গুজব ছড়াবেন না। যে কাজ আপনি নিজে করতেছেন, যে কাজ সম্পর্কে আপনি জানেন, সেই কাজ সম্পর্কে বলুন। আর গুজব দিয়ে ভিউ কামায়া কোনো লাভ নাই। ইদানিং তো দেখি বউরেও মানুষে হাটে উঠায় দেয়। হাটে উঠানো মানে তো বুঝতেই পারতেছেন, ওই যে জামা কাপড় মানে ওই যে খুললাম খুললা ডান্স টান্স কইরা ব্যবসা করে। তো ওই ব্যবসায় অন্তত নামেন, সমস্যা নাই, কিন্তু লাখ লাখ মানুষের জীবন নষ্ট করেন না, এমন কোনো গুজব ছড়ায়েন না যাতে হাজার হাজার মানুষের জীবন নষ্ট হবে, জীবন থেকে একটা সুযোগ হারায় যাবে। হুম, আপনাদের উদ্দেশ্যে তেমন কিছুই বলার নাই, আপনাদের উদ্দেশ্যে তেমন কিছু বলার নাই।
কারণ আপনারা এমন বালের বাল হয়েছেন যে আপনারা যখন তখন যে কোনো এমবেসি বন্ধ করে দেন, ভিসা বন্ধ করে দেন। বাইরে ভাই গুজব ছড়াইবেন, গুজবেরও তো একটা লিমিট থাকে, কোনো একটা রেফারেন্স তো দিবেন। আনালে কাউসার কাউসার কইছে এটাও তো কইতে পারতেন, এটাও তো কইতে পারতেন যে কাউসার ভাই কইছে যে সার্বিয়া এমবেসি বন্ধ বা সার্বিয়ার ভিসা বন্ধ। আপনারা হেডাও নাই, কে কইলো কিচ্ছু নাই, আপনারা সার্বিয়া এমবেসি সার্বিয়া বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। কে রে ভাই, তুই কি নিউজ বানাস? নিউজ যদি না বানাইছস তাহলে তো তোরা কেউ কিছু কইছে। তো নিউজ টোয়েন্টি ফোর আপনাদেরকে সুন্দর মতো বললাম, হ্যাঁ, নেক্সট টাইম আপনাদের অফিসে হামলা দিব, এসব গুজব টুজব ছড়াইবেন না। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে নিউজটা সুন্দর করে কার কাছ থেকে শুনছেন সুন্দর করে লেখা লইবেন যে অমুকে কইছে, আর নাহলে আমার নাম দিয়েই চালাই দেন ভাই, অন্তত কে কইছে ওই নিউজটা দিয়েন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
লাইভ ছিল।
হুম।
আবার এটা লাইভ করো,
না।
এটা করবো, এটা করবো। এটা তো ইউটিউবে করছে, ইউটিউবে না?
লাইট জ্বালাও।
তো কই তুই?